বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের পাথুরে এলাকায় ছড়ানো হয়েছে বীজ বম, যার জেরে পাথুরে বন্ধা জমিতে হয়েছে সবুজ বিপ্লব, গজিয়েছে গাছ। বিষয়টি নিয়ে ইঙ্গিত দিলেন মুখ্য বনপাল। মুখ্য বনপাল জানান, পরবর্তীকালে শুশুনিয়ার মতোই বিহারীনাথে করা হবে বীজ বম্বিং। তবে তার আগে বিহারীনাথ পাহাড় সংলগ্ন এলাকায় করা হবে সবুজায়ন। বাঁকুড়ার বিহারীনাথ পাহাড় বাঁকুড়া জেলার সর্বোচ্চ শৃঙ্গ। তবে শুশুনিয়া পাহাড়ের মতো জনপ্রিয়তা নেই এই পাহাড়ে। পর্যটন ক্ষেত্রে হোক কিংবা সবুজায়নে, সর্বক্ষেত্রে যেন পিছনের আসনে থাকে বিহারীনাথ। তবে বন দপ্তরের তরফ থেকে পালন করা হচ্ছে বনমহোৎসব। সেই কারণে বর্ষার শুরুতে লাইম লাইটে এলো বাঁকুড়ার সর্বোচ্চ শৃঙ্গ। বাঁকুড়ার উত্তর বন বিভাগের শালতোড়া রেঞ্জের বিহারীনাথ ডিভিশনে আদিবাসীদের হাত ধরে লাগানো হলো চারা। পুরো কর্মসূচিতে যোগদান করেন কেন্দ্রীয় চক্র মুখ্য বনপাল এস কুনাল ডাইবল। এলাকার বন সুরক্ষা কমিটির সঙ্গে যৌথভাবে পাহাড় সংলগ্ন খালি জায়গায় লাগানো হলো চারা গাছ। ন্যূনতম 30 থেকে 40 হাজার চারা গাছ লাগানোর কথা বলেছেন মুখ্য বনপাল। আধ্যাত্মিক কারণে হোক কিংবা ঘুরে দেখার জন্য প্রতি বছর বিহারীনাথ পাহাড়ে হাজার হাজার পর্যটক ভিড় জমান। এলাকার আদিবাসীদের দাবি, শাল ও মহুল গাছ লাগালে তাদের সুবিধা হবে। যদিও এই দুই গাছ লাগানোর ভবিষ্যৎ পরিকল্পনা থাকলেও বন দপ্তরের তরফ থেকে এদিন লাগানো হলো এমন গাছ যেগুলি কম মাটিতে খুব সহজে বেড়ে উঠতে পারে, যেমন নিম, শিরীষ ইত্যাদি। বিহারীনাথ পাহাড় সংলগ্ন বেশ কিছু এলাকায় বিভিন্ন কারণে ফাঁকা হয়ে গেছে ভূপ্রকৃতি, তাতে দেখা যাচ্ছে না সবুজ। বর্ষার শেষের আগে সেই জায়গাগুলো সবুজ করে তুলতে হবে, এমনটাই উদ্যোগ বন দপ্তরের পক্ষ থেকে। বাঁকুড়া জেলার সর্বোচ্চ শৃঙ্গ বিহারীনাথ ঘুরে দেখার দুর্দান্ত জায়গা। জেলা বন দপ্তরের উদ্যোগে বিহারীনাথের সবুজায়ন, সেই কারণেই সাধুবাদ কুড়িয়েছেন প্রকৃতি প্রেমীদের এবং পর্যটকদের।
সিড বল আমরা শুশুনিয়ার এলাকায় আমরা দিয়েছিলাম। এবার চিন্তা করছি আমরা বিহারীনাথে কোনো ছোটো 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 মোটো এলাকা দিব কিনা, কারণ মোটামুটি বিহারীনাথ পুরো কভার করা হয়েছে। শুশুনিয়া পাহাড়ে আগুন হওয়ার জন্য কিছু কিছু এলাকা খালি হয়ে গেছে, ওটা মানুষের অ্যাপ্রোচে একটু বাইরে, এটা কষ্ট হবে, ওখানে পিকিং করা কষ্ট হবে, মানুষের জল দেওয়া কষ্ট হবে। এমনি নর্মাল যে সিস্টেম আছে, জঙ্গল তৈরি করার সিস্টেম আছে, আমার যে টেকনিক আছে, ওটা ফলো করতে গেলে ওখানে একটু অসুবিধা আছে, কারণ পাহাড়ি এলাকা মাটি তুললে আপনার সয়েল এরোশনটা বেশি হয়ে যাবে। ওই জন্য আমরা কী করছি, সিড বল, বীজের যে বলগুলোটা আমরা ওখানে মানে we are place করছি, আমরা ব্রডকাস্টিং টাইপের করছি আমরা। ওটা হলে কি হবে, অটোমেটিক্যালি ও বলটা যখন নিচে নামিয়ে যখন মাটির সঙ্গে মিলবে, অটোমেটিক্যালি ওই চারাটা ওখানে যে বীজ আছে ওই চারাটা আবার উঠে চলে আসবে, যখন তার সেইভাবে জঙ্গলটা তৈরি হয়ে যাবে। ওই সিস্টেমটা আমরা পাহাড়ি এলাকায় ফলো করছি। আর এখানে এত পাহাড় নেই, এত স্লোপ বেশি নেই এখানে, কিন্তু খালি জায়গা আছে। এই জায়গাটাকে আমরা পুরো কভার করার জন্য সবুজায়ন করছি। এখানকার যা জেএফএমসি আছে, বন সুরক্ষা কমিটি, ওনারা বিশেষ করে আদিবাসী বন্ধু বোনরা আছে, ওনাকে নিয়ে কাজ করছি। এখানে স্টাফ থাকছে, এখানে সাপোর্ট আছে আমার সভাপতি ম্যাডাম এখানে ছিলেন আমার প্রোগ্রামে, সভাপতি ম্যাডাম, সভাপতি আছেন, ইলেক্টেড লিডার আছেন, প্রধান আছেন, আমার কর্মদক্ষ আছে, বনভূমি কর্মদক্ষ আছেন। এছাড়া বিভিন্ন যা ভিলেজ থেকে শুরু করে যে আমার West Bengal Health Welfare and Nature অর্গানাইজেশনের সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি আছেন। এভাবে সবাই এসে এখানে সবাই দায়িত্ব নিয়ে কাজ করছে। এখানে মনে হচ্ছে উইদিন মানে এই বর্ষাকালের মধ্যে আমরা যত খালি জায়গা আছে আমরা কভার করে প্লান্টেশন শেষ করব।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor.